ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আবার আমি ভিডিও দিলাম। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একদম প্রপারলিভাবে এয়ারড্রপে জয়েন করতে পারবেন। অনেকে এয়ারড্রপে জয়েন করতে জানে না বিধায় আপনারা ইনকাম করতে পারতেছে না, কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদের প্রপারলিভাবে কীভাবে এয়ারড্রপে জয়েন করবে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা এয়ারড্রপ জয়েন করে জয়েন করতে যদি না পারেন সেক্ষেত্রে আপনারা ইনকামগুলো মিস করতে পারেন। এই জন্য তো প্রথমত আপনাকে এখানে এসে এই স্টার বাটনটি ক্লিক করতে হবে। স্টার বাটনটি ক্লিক করার পর আপনার কাছে এরকম চলে আসবে। তারপর এখানে নিচে দেখেন, এখানে জয়েন এয়ারড্রপ, এখানে ক্লিক করতে হবে। জয়েন এয়ারড্রপে ক্লিক করবেন। তারপর এখানে যতগুলো টাস্ক আছে সম্পূর্ণ আপনি এখানে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তাছাড়া আপনি এখান থেকে কোনোদিন ইনকাম করতে পারবেন না। কীভাবে টাস্ক কমপ্লিট করবেন আমি একটু দেখাই। এখানে Telegram চ্যানেলে ক্লিক করব। তারপর এখানে আমার যেহেতু আগে থেকে সাবস্ক্রাইব করা আছে, এখানে যদি সাবস্ক্রাইব বাটন লেখা থাকে তাহলে আপনারা এখানে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তারপরে এখানে সাবস্ক্রাইব our YouTube channel এখানে ক্লিক করবেন। তারপর এখানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এরকম করে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এখানে আবার ব্যাকে এসে এখানে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করবেন। তারপর এটাও লাইক টাইট করে দিবেন, মানে ফলোয়ার টোয়ার করে দিবেন এরকম আর কি। এখানে আমার আগে থেকে আছে তাই এরকম আসছে, আপনারা অবশ্যই ফলোয়ার করে দিবেন। তারপর এখানে আসার পর এখানে ফুল ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন। ফুল ওয়াচ ভিডিও এখানে এখানে এই এই ভিডিওটা অবশ্যই ফুল দেখে নেবেন। আমি আর দেখাই দিলাম না আপনাদেরকে, কেননা আমার হয়তো মানে প্রবলেম হতে পারে, এই জন্য আমি দেখালাম না। আপনারা এখানে লাইক কমেন্ট করবেন, মানে যেমন লাইক কমেন্ট করবেন, একটা ভালো একটা কমেন্ট করে এখান থেকে একটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। লাইক কমেন্ট করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, এভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আবারও এখানে এসে ঠিক সেমভাবে এখানে ইউটিউব ভিডিওটাও আপনি সেই সেমভাবে দেখবেন। এই যে ইউটিউব ভিডিওটাও আপনারা ঠিক সেম এভাবে দেখবেন। এখন যেহেতু ভিডিওটা এরকম চলে আসছে, এখানে ভিডিও একটা প্লে হবে, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর লাইক কমেন্ট করে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে দেবেন, নিয়ে নেবেন, একটা স্ক্রিনশট প্রপারলিভাবে নিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা স্ক্রিনশট নিয়ে দেখালাম। তারপর আবার এখানে এসে তারপর এখানে সাব সরি এখানে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটাও আপনি ক্লিক করে নেবেন। হ্যাঁ, তারপর এখানে ওয়েবসাইট থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
একটা স্ক্রিনশট নিয়ে ব্যাকে চলে আসবেন। তারপর এখানে আপনারা সাবমিট my details এরকম এখানে ক্লিক করবেন। এখানে যেহেতু আপনারা আবার এখানে ক্লিক করে দেখবেন যে আপনারা সাবস্ক্রাইব করছেন নাকি না, সেটা দেখে এখানে ডানতে ক্লিক করবেন। তারপর এখানে বলতেছে subscribe our YouTube channel, subscribe your YouTube channel link. এখানে বলতেছে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিতে হবে, আপনি যে চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করেছেন সেই চ্যানেল লিঙ্কটা আমি এখানে ক্লিক করলাম। তারপর লিঙ্ক কোথা থেকে পাবেন, ধরে আপনার এখানে এই প্রোফাইলে গেলে এখানে এরকম একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা কপি করে আপনি এখানে প্রেস করে দিবেন। এই যে এরকম এখানে প্রেস করে দিবেন, এখন এরকম আসছে। এখানে আপনার ফেসবুক পেজের লিঙ্কও দিতে হবে, আপনি যে পেজে সাবস্ক্রাইব ফলো করছে সেই পেজের লিঙ্কটাও এখানে দিতে হবে। এখানে ক্লিক করবেন আপনি, ক্লিক করে এরকম চলে আসবে। এখানে এই যে আপনার প্রোফাইলে এই যে কপি লিঙ্ক টু পেজ, এখানে আপনার এরকম থাকবে। তারপর এখান থেকে আপনি এই লিঙ্কটাও এখানে প্রেস করে দিবেন। এরকম আসার পর এখন এই যে প্রুফ সাবমিট স্ক্রিনশট, এখানে আপনি যেটা স্ক্রিনশট করেছিলেন ওয়েবসাইটে ঢোকার সময় ওই স্ক্রিনশটটা দিবেন এখানে অবশ্যই, যে এরকম স্ক্রিনশট দিবেন। তারপর এখানে watch YouTube video, like and comment, subscribe, sorry comment submit screenshot, এখানে ইউটিউবতে যেগুলো আপনি সাবস্ক্রাইব লাইক করছেন ওই ভিডিও স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দেখেন এটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে ফেসবুক রিলস, ওই ভিডিও এখানে একটা আপনি স্ক্রিনশট নিয়েছিলেন যেটা ভিডিওতে লাইক কমেন্ট করেছিল, ওইটা এখানে স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন। দেখেন এখন submit your core token wallet, আপনি এখানে যে কোনো একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে পারেন। হয়তো এখানে ধরেন আমি আপনাকে এক্সাম্পল দেখানোর জন্য যে এখান থেকে আমি ট্রাস্ট ওয়ালেট থেকে একটা বিশেষ একটা আইডি দিয়ে এখানে দিয়ে দিলাম। আপনার চাইলে এখানে যে কোনো একটা দিতে পারেন, যে কোনো একটা বলতে গেলে আপনি যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। এখানে বিশেষ খুঁজলে বিশেষ আর পলিজেন খুঁজলে পলিজেন, যেগুলো প্রয়োজন আর কি। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে স্যাম্পল হিসেবে এই অ্যাড্রেসটা নিয়ে নেব, যে কপি এডিট অ্যাড্রেসটা নিয়ে নিয়ে তারপরে এখানে আপনি প্রেস করে সেন্ড করে দিবেন। এই যে এখানে ক্লিক করলে আপনার সাকসেসফুলভাবে আপনি এখানে এয়ারড্রপটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন এখানে আপনি কীভাবে এয়ারড্রপ সম্পূর্ণ কমপ্লিট করতে হয়। একটা যদি মিস্টেক হয় তাহলে আপনি কোনোদিন পেমেন্ট পাবেন না।